चले नहीं उड़े आसमां पे, पता ना हो है जाना कहाँ पे, कि बेमंजिले हो सब रास्ते, दुनिया से हो जरा फासले, कुछ खुद से भी हो दूरियां। सूरज डूबा है यारो।
হ্যালো এভরিওয়ান, আজকে আমরা শিতের সকাল উপভোগ করতে যাব। তাই হচ্ছে ওরা সবাই আমার বাসায় ছিল। দেন হচ্ছে ওদের সবাইকে আমি এক এক করে ডাকছি যে তাড়াতাড়ি উঠো, সকাল হয়ে গিয়েছে। আর এই দিক দিয়ে আমি আয়ানকে এত পরিমাণ ডাকছি, ও মাই গড, আয়ানের তো কোনোভাবেই ঘুম ভাঙতেছিল না।
আয়ান বেবি, যাবো না? আসো। আনো, আসো আমরা যাই। আনো, আনো, আসো আসো। আয় ছেলে, আয়ান, আয়ান,
তো আজকে প্ল্যান হচ্ছে আমাদের, আমরা হচ্ছে ভোরের কুয়াশা দেখতে যাব, যেটা আমরা প্রতি বছরই যাই, আর হচ্ছে খেজুরের রস খেতে।
আসো আসো, নিচে হাত নিচে আসো। ও আনো, আনো শুনে এদিকে আনো, যাবো না তুমি?
কিন্তু আমি আয়ানকে আসলে ডাকতে ডাকতে আমি নিজেও ব্যর্থ, ও কোনোভাবেই উঠে নাই।
আয়ান, আনু, ও আনু, এদিকে না,
ছোট ছিল, that's why উঠতে পারে নাই। Then we are get ready. Actually তখন ভোর সকাল, আমরা রেডি হয়ে গিয়েছি, ঝটপট বের হব। দেন বের হয়ে হচ্ছে রাস্তায় সাবিরের জন্য আমার ভাগিনা ও চলে আসছে, ওর জন্য ওয়েট করতেছিলাম যে দেন হচ্ছে এই তো আমরা, আমার ছোটো বোন ভাগ্নি আমি টুকটাক। দেন হচ্ছে তখন কয়টা বাজে, অলমোস্ট হচ্ছে সকাল 5:30, 5:40 এরকম, মানে একদম সকাল। আমরা সকলে মিলে নিব্বা নিব্বি যা আসি, আমরা সবাই মিলে রওনা দিয়ে দিলাম। দেন হচ্ছে একটা গাড়ি পেয়ে যাই, অটো পেয়ে যাই, অটো আমরা রিজার্ভ করে হচ্ছে ডিরেক্টলি হচ্ছে রওনা দিয়ে দিই হচ্ছে একদম হরদি বাজারের দিকে। তো এটাই ছিল একদম ভোরের কুয়াশা, দেখতে পাচ্ছেন কি সুন্দর, ও মাই। আর এটা হচ্ছে তারমো ব্রিজ, আল্লাহ কি যে কুয়াশা, কি যে কুয়াশা। আর এই জায়গায় মানে মানে দেখতেই পাচ্ছেন আপনারা যে এতটা এতটা কুয়াশা, কি যে চমৎকার, কি যে বেসিক্যালি এই যে ভোরের কুয়াশাটা, এটা উপভোগ করতে আমাদের এত সকাল সকাল কষ্ট করে সবার উঠে আসা আসলে। সো then হচ্ছে আমরা কি বলে এটা, দেন আমরা হচ্ছে হরদি বাজার এখানে চলে আসি, আর আমরা অনেক এনজয় করি। আর এতটা কুয়াশা ছিল, মানে জাস্ট এত সুন্দর একটা সকাল। আর এখানে সকলেই মিলে হচ্ছে আমরা নাস্তা করব, তাই একসাথে হচ্ছিলাম। আর বেসিক্যালি আজকে শাকিল আমার বড় ভাগিনা, সে আমাদেরকে ট্রিট দিল। ও হয়তো এই বছর আছে আমাদের সাথে, নেক্সট ইয়ার থেকে সে নাও থাকতে পারে, because of সে দেশের বাইরে চলে যাবে। ওর জন্যই আমি আজকে বেসিক্যালি সবাইকে নিয়ে ওঠা। আর এই ছিল আমার গ্যাংয়েরা আমাদের জন্য চা নিয়ে আসতেছিল। আর এরকম ভোরের সকাল কুয়াশার মধ্যে চা না হলে কি জমে। যাই হোক, সকালটা এত সুন্দর ছিল, হয়তো বা এরকম সকাল আমরা আর আমি বিশেষ করে আর কখনো উপভোগ নাও করতে পারি, because of সবাই যার যার কাজে ব্যস্ত থাকবে তাই। দেন হচ্ছে সব কিছু ঘুরে ফিরে তখন অলমোস্ট 10টা বাজে, তখন আমরা বাসা থেকে ব্যাক করি। সো এইটুকুই ছিল। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন, টাটা।